সেই মাঠটার কথা মনে আছে যেখানে ঘাস ছিল কোমল আর বাতাসে উঠছিল তোমার চুল তুমি বলেছিলে এসব দিনে কিছু না বললেও চলে আমি চুপ করেছিলাম প্রকৃতি তখন ঠিক তোমার মতোই হয়ে তোমার মতোই হয়ে গিয়েছিল যেন একটা শব্দহীন ভালোবাসা আজও সেই ধান খেত পেরিয়ে হেঁটে যায় বিকেল নামে ধীরে তোমার ছায়া পড়ে আলুর উপর একটা হলুদ প্রজাপতি উড়ে যায় সামনেই আর আমি ভাবি তুমি কি এখনো নরম বিকেলে হাঁটো নাকি তোমার শহরের আকাশটা আর কিছুতেই নরম হয় না তুমি ছিলে বলেই জানতাম পাতা ঝরে পড়ারও এক ধরনের আবেগ আছে জল পড়ার শব্দ কারো কণ্ঠস্বরের মতো কোমল হতে পারে তুমি কাছে এলে বুঝতাম বৃক্ষেরা কিভাবে মাথা নোয় আকাশ কেমন করে গাঢ় নীল হয়ে ওঠে বাতাস কেন তেমন দিনে কেবলই গায়ে লেগে থাকে তুমি দূরে কিন্তু তোমার জন্যই প্রতিটি পাখির ডাক এখনো কিছু বলে প্রতিটি ফুলের গন্ধে আজও তোমার নাম লুকোনো থাকে প্রকৃতির প্রতিটি অঙ্গে আমি তোমাকে খুঁজি না আমি তোমাকে দেখি যেন তুমি রূপ নিয়েছ পাতা হাওয়ার জলে তোমার ভালোবাসা ঝরে পড়ে পাতার মতো নিঃশব্দে ধীরে অপরাহ্নে তবু পৃথিবীর প্রতিটি রং তোমার ভালোবাসায় হয়ে ওঠে অপূর্ব অনুপম অপূর্ব অনুপম